2025 সালের সম্ভাব্য গণিত বই দেখে নাও। এই যে নিচে আমি তোমাদেরকে এই পাঠ্যপুস্তকের যে সূচিপত্র, এই সূচিপত্রগুলো দেখাচ্ছি, তোমাদের যা যা পড়তে হবে। এই যে নিচে আমি স্ক্রল করে যাচ্ছি, তোমরা দেখো এই যে সূচিপত্র, এই যে প্রথম অধ্যায় মূলদ অমূলদ সংখ্যা, দ্বিতীয় অধ্যায় সমানুপাত লাভ ক্ষতি, তৃতীয় অধ্যায় পরিমাপ, চতুর্থ অধ্যায় বীজগাণিতিক রাশির গুণ ও ভাগ, পঞ্চম অধ্যায় বীজগাণিতিক রাশির সূত্রবলী প্রয়োগ, ষষ্ঠ অধ্যায় বীজগাণিতীয় ভগ্নাংশ, সপ্তম অধ্যায় সরল সমীকরণ, অষ্টম অধ্যায় সমান্তরাল সরলরেখা, নবম অধ্যায় ত্রিভুজ, দশম অধ্যায় সর্বসমতা ও সদৃশ্যতা, একাদশ অধ্যায় তথ্যপাত্র উত্তরমালা। আমি একটু বইয়ের ভিতরে দেখাই। প্রথম অধ্যায় যে মূলদ অমূলদ সংখ্যা, এখানে যে দেওয়া আছে তোমার এইভাবে দেওয়া আছে, দেখে নাও। আমি জাস্ট দেখাচ্ছি যে পূর্ণবর্গ সংখ্যা, এরপরে যে বর্গ সংখ্যার ধর্ম, যে দেখে নাও। এই যে মূল অনুশীলনীর কিছু অঙ্ক আছে, এই যে বর্গ সংখ্যা, এই যে দেখে নাও। এই হলো প্রথম অধ্যায়, এইগুলা তোমাদের করতে হবে। দেখাচ্ছি, নিচের দিকে যাই, তোমরা দেখতে থাকো সম্পূর্ণ বইয়ের এই যে পিডিএফটা। এই যে দেখো 1.1, এইখানে অনুশীলনীর এই অঙ্কগুলা করতে হবে। এর পরবর্তীতে দেখে নাও, ঠিক আছে। দ্বিতীয় অধ্যায়ে যাই, আমরা 17 পেজ পর্যন্ত চলে এসেছি, 14 পেজ পর্যন্ত। এর পরবর্তীতে দেখো এই যে 1.2, অনুশীলনী 1.2, এই যে অঙ্কগুলা, ঠিক আছে, এই যে অঙ্কগুলা, এই যে অঙ্ক, এগুলোর সমাধান করতে হবে তোমাদের। এর পরবর্তীতে এই দ্বিতীয় অধ্যায় সমানুপাত ও লাভ ক্ষতি, আমরা তৃতীয় অধ্যায়ে যাই, তোমরা দেখতে থাকো যে কিরকম তোমাদের বইটা। তোমরা 25 সালে সম্ভব এইরকম বই পেয়ে যাবে। এখান থেকে কিছু এই যে 2.1, এই যে এটা সম্ভব বই, আমি বলছি না যে এইটাই 2025 সালে বই, এটা সম্ভাব্য এই বইটাই তোমাদের হতে পারে, ঠিক আছে। এইরকমই হবে বইয়ের পড়াগুলা, কিছু পরিমার্জন করা হতে পারে এই বই থেকে। ধন্যবাদ সকলকে, আর দেখাচ্ছি না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। নতুন নতুন বছরের নতুন বই হাতে পাওয়ার সাথে সাথে কিন্তু এই Biddut Academy ইউটিউব চ্যানেলে তোমাদের জন্য গণিতের ক্লাসগুলো আপলোড দিব নিয়মিত, এর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।